রহমতের পাহাড়ে তারা দোয়া করছে আল্লাহর কাছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়া আল্লাহ শিখাই দিছে, তারা বলছে, আল্লাহ তাদেরকে ক্ষমা করছে। আর এই পাহাড়েই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ দিছে। সাহাবা 1.25 লক্ষ সাহাবা, মতান্তরে কিছু কম বেশি, তাদের সামনে রাইখা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, আমি কি তোমাদের কাছে দিন ঠিক মতো পৌঁছাইছি? সাহাবায়ে কেরাম বলছিলেন, জি আপনি পৌঁছাইছেন। আর তখন এই আয়াত তিনি পড়ছিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। তো আজকের দিন ইসলামকে আল্লাহ পাক তাআলা পরিপূর্ণ করে দিয়েছেন। তো এই পরিপূর্ণ দিনের ভিতরে আমরা যেন না বাড়াই না কমাই। হ্যাঁ, আমরা দুনিয়ার মধ্যে সামান্যতম জমি কিনলে ওই জমির কাগজপত্র যেইভাবে চেক করি, আমরা যে জান্নাতে যাব, জান্নাতে যাওয়ার জন্য যতটুকু ইমান দরকার, ওই ইমানটা আমরা কতটুকু যাচাই করছি? আমাদের ইমানটা যাচাই করা দরকার। আমাদের নামাজটা হচ্ছে কিনা, আমি যে জাকাত দিচ্ছি জাকাত আমার পরিপূর্ণ আদায় হচ্ছে কিনা, আমি যে রোজা রাখছি আমার রোজাটা ঠিক মতো হচ্ছে কিনা, আমি কয়দিন কয়জন হুজুরের কাছে গেছি। আল্লাহ পাক তাআলা কোরআনে বলেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তুমি যাহা জানো না তা জাননেওয়ালার কাছ থেকে জানিয়ে নাও। তো আমরা কয়দিন জানতে গেছি? দুনিয়ার জন্য তো আমরা ঠিকই জানতে যাই, কিন্তু যেই ইমানের বলে আমরা জান্নাত পাবো, ওই জান্নাতে যাওয়ার যেই সম্পদ ইমান, এই ইমানকে তাজা করার জন্য আমরা কয়দিন কি ফিকির করছি? ফিকির করা দরকার। একটা মানুষ, একটা বাচ্চার বয়স যদি 7 বছর হয়, 7 বছরে যে বাচ্চাটার ওজন হবে, আর যদি 60 বছরের বাচ্চার এই ওজন হয়, বাচ্চাটা কি সুস্থ না অসুস্থ? মানুষটা কি সুস্থ না অসুস্থ বলেন তো দেখি? অসুস্থ। কারণ 7 বছরের বাচ্চা ওজন আর 60 বছরের লোকের ওজন, বয়োবৃদ্ধ লোকের ওজন তো এক হওয়ার কথা না। কিন্তু ইমান, যখন আমার বয়স ছিল 12-13, আমি যখন বালেগ হইলাম, তখন থেকে আমার যে ইমান, 60 বছরে গিয়ে যদি আমার ওই রকম ইমানই থাকে, তাহলে কেমনে হবে? আমার ইমান তো তাজা হওয়ার কথা ছিল, আমার ইমান শক্তিশালী হওয়ার কথা ছিল, কিন্তু তা তো না। আমি একজন মানুষকে যদি জিজ্ঞেস করা হয়, ভাই নামাজের তরিকাটা একটু বলেন তো, দেখবেন অনেকেই বলতে পারবে না। ভাই একটু কোরআন তেলাওয়াত করেন তো, হয় না, সহি হইলেও সহি শুদ্ধ হয় না। আমাদের চেষ্টা করা উচিত। আমরা এই ময়দানে আসছি, মনে মনে নিয়ত করবেন, আল্লাহ আরাফাতের দিন এখানে আইসা আপনাকে আল্লাহ বলে ডাক দেওয়ার তৌফিক দেন। আল্লাহ আমাদেরকে এখানে আইসা আপনার কাছে গুনাহ মাফ লওয়ার, গুনাহ মাফ চাওয়ার আল্লাহ আপনি আমাদেরকে তৌফিক দিয়েন।